শ্রদ্ধাভাজন মুরব্বী আলহাজ হান্নান আজাদ হাফিজাহুল্লাহ, তিনি হাফিজাহুল্লাহ, তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মুআজ্জাজ মুহতারাম, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এই মূলফতগঞ্জ কমপ্লেক্স প্রায় 200 বছর পূর্বে আমাদের পূর্বপুরুষরা মক্কা শরীফ এবং মদিনা শরীফ থেকে এসে এদেশে ইসলাম প্রচারের জন্য এদেশে আসেন। আপনারা জানেন, সে 200 বছর পূর্বে এইখানে রাস্তাঘাট, যান চলাচল কোনো কিছুই ছিল না। তাহলে দেখা গেল যে তারা কিভাবে আসছে। তৎকালীন সময় দেখা গেছে যে অধিকাংশ লোক যারা বিভিন্ন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পরে সাহাবায়ে কেরামগণ এবং তার পরবর্তী পর্যায়ে তাবে তাবিন, তাদেরা বিভিন্ন পর্যায়ে পৃথিবীর বিভিন্ন অংশে ইসলাম প্রচারের জন্য তারা ছড়িয়ে ছিটিয়ে তারা চলে গেছে। ঠিক তারই একটা ধারাবাহিকতায় আমাদের পূর্বপুরুষরা সে মক্কা শরীফ থেকে এসে এখানে এই মুর্শিদাবাদে এসে তারা এই জায়গাটা কিনে এবং এখানে একটা মাদ্রাসা, মসজিদ, লীলা বোর্ডিং, ছাত্রবাস এগুলি তারা তৈরি করে। এবং তৎকালীন সময় থেকেই এদেশে আমরা বিভিন্ন রকম ইসলামিক, বিশেষ করে সুন্নাহ ভিত্তিক এই মানে আমরা যে মাদ্রাসাটা পরিচালিত হয় আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নির্দেশনা, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে এবং তার সাহাবায়ে কেরামগণ যেইভাবে তাদের মত আদর্শ ভিত্তিক এই মাদ্রাসাটা, এই কমপ্লেক্সটা পরিচালিত হয়ে আসছে। এবং আমিও মোতাল্লি হওয়ার পর থেকে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তাদের সেই ধারাবাহিকতা এবং তাদের পদধূলি বা তাদের পদ অনুসরণ করে আমি সেভাবে এটা চালিয়ে নিচ্ছি এবং আমাদের এলাকার সকলে সেভাবে এটা সাহায্য এবং সহযোগিতা করছেন। এই যে ফাতেহা যেটা, এটা দীর্ঘদিনের একটা আমাদের একটা বৈশিষ্ট্য। প্রতি বছর ফাতেহা মানে হচ্ছে ফাতেহা এবং ইসালে সব, যে এটা দোয়া পৌঁছে দেওয়া, যারা মৃত ব্যক্তি, যারা দুনিয়া থেকে চলে গেছেন, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এবং যুগ শ্রেষ্ঠ পীরানি পীর তুসুরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি, ইমানে রব্বানী মুর্তজা আল হোসানি, শেখ আহমদ ফারুকী সহ উপমহাদেশে অর্থাৎ সারা পৃথিবীর মধ্যে যত আল্লাহর অলিগণ আছে এবং আমরা যাদের আমাদের অত্র এলাকার যারা পিতা মাতা ভাই ব্রাদার আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনায় আমরা এই ফাতিহাটা করে থাকি। এবং এইখানে একটা সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের এই এলাকাটা আজকে আপনি একটু পরে দেখবেন যে একটা ঈদের মতন আমরা এইটাকে, এই ফাতিহাটাকে আমরা ঈদের মতো আমরা এটা মানে এটা উদযাপন করি। বিশেষ করে আমরা অনেকেই, আমি যেরকম আমার পিতৃহারা মাতৃহারা বললেন আমার পিতামাতা দুনিয়াতে নাই, আমার মতন অসংখ্য অগণিত মানুষ যারা তাদের পিতামাতা দুনিয়াতে নাই, তাদেরকে তাদের রুহের মাগফিরাত কামনার জন্য আজকে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি এবং এটা যুগ যুগ ধরে চলছে, ইনশাল্লাহ এখনও চলছে এবং এটা ভবিষ্যতে চলবে। আপনি জানেন যে এই যে একটা মাদ্রাসা, এখানে আমাদের অত্র এলাকাটা আমি একটু গর্ব করে বলতে পারি যে সারা বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী এলাকা এবং আমরা সকলেই আমরা মনে করি যে এটা আমাদের একটা ঐতিহ্য, এটা আমাদের একটা গর্বের বিষয়। আমরা এটাকে সকলে মিলে আমরা এটাকে লালন পালন করছি এবং সাহায্য সহযোগিতা করছি। আপনারা খুশি হবেন, আমাদের এই মাদ্রাসায় প্রায় সবাই সর্বসকলে প্রায় 1400 ছাত্র এবং পাশে একটা মহিলা মাদ্রাসা আছে, সবাই মিলে প্রায় 1400 ছাত্র ছাত্রী এই কমপ্লেক্সের আন্ডারে প্রায় কাছাকাছি আমরা কিন্তু প্রতিনিয়ত তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। এবং এইখানে আপনারা জানেন যে এখানে দুইটা কবরস্থান আছে। অত্র এলাকার ভিতর যত মানুষ তারা ইন্তেকাল করার আগে, বিশেষ করে বৃদ্ধ বয়সে যারা আসে, তারা সকলেই তাদের শেষ একটা ইচ্ছা থাকে যে আমার ইন্তেকাল করার পরে যেন আমার কবরটা যেন এই মূলফতগঞ্জ মাদ্রাসার মানে মাদ্রাসা যেন আমার কবরটাকে সমাহিত করা হয়। তার একটিমাত্র কারণ হচ্ছে এখানে আল্লাহর অলিরা শুয়ে রয়েছে, যুগ শ্রেষ্ঠ আল্লাহর অলি। এখানে মৌলভী আব্দুল আজিজ সাহেব, হেকিম জালালউদ্দিন সাহেব, হাফেজ মৌলানা কামালউদ্দিন সাহেব, হাজী শরীয়তুল্লাহ সহ এবং অত্র এলাকার অগণিত আল্লাহর অলিরা এই কবরস্থানে শায়িত এবং তার সাথে অত্র এলাকার মানে আমাদের সাধারণ লোকও এখানে শায়িত অবস্থায় আছে। এবং এখানে পাঁচ ওয়াক্ত সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে এখানে পাঁচ ওয়াক্ত নাম মানে আজান হয়, সর্বক্ষণ কোরআনে তেলাওয়াত হয় এবং এটা সর্বক্ষণই যারা এখানে শুয়ে রয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। এটাই লাগে এই এলাকার বৈশিষ্ট্য। তো ধন্যবাদ, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই বক্তব্যটা শোনার জন্য। ধন্যবাদ।
জন্য সকলে দোয়া করবেন, বিশেষ করে আমাদের কমপ্লেক্সের শ্রদ্ধা
আমাদের এই আজকের এই এলাকাবাসীর জন্য আমাদের এই মূলফতগঞ্জ মাদ্রাসার বাৎসরিক ফাতেহা শরীফের জন্য আমরা এখানে পাকশাক করিতেছি। সব ইয়া আছে কি, এটার জন্য আমরা এখানে ইয়া করতেছি।
মুরব্বী আলহাজ হান্নান আজাদ।
প্রিয় দর্শক, আজকে ফাতেহা মজলিসে আমরা উপস্থিতভাবে পেয়ে গেছি নড়িয়া থানার বর্তমান ওসি সাহেব আসলাম সাহেবের সাথে আমরা একটু কথা বলবো আজকে এই আইন শৃঙ্খলা বিষয় এবং পুরো নড়িয়া উপজেলা আইন শৃঙ্খলা কেমন আছে বর্তমান। আসসালামু আলাইকুম।
আজকে এই মূলফতগঞ্জে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার বাৎসরিক ফাতেহা।
দীর্ঘদিন ধরে এখানে এই রেওয়াজটা চলে আসছে, তার ধারাবাহিকতায় আজকে বাৎসরিক মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। তো এখানে সার্বিক পরিস্থিতি খুবই ভালো, এলাকার মানুষজনও চমৎকার, তাদের পাশে যারা এলাকায় বসবাস করেন তারাও শান্তিপূর্ণভাবে সহাবস্থানে বিশ্বাসী, তারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং সকলের সহযোগিতা নিয়েই আমরা এই মূলফৎগঞ্জ এলাকা সহ পুরা থানা এলাকার সার্বিক পরিস্থিতি ভালো রাখতে সক্ষম হয়েছি।
৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর নতুন এক বাংলাদেশে আমরা বসবাস করছি। তো আইন শৃঙ্খলা বাহিনী এখন আগের চেয়ে আমরা অনেক সুন্দর দেখছি এবং অনেক একটা ভালো একটা আচরণবিধিতে দেখছি প্রশাসন বিষয়টাকে। স্যার, আপনি একটু নড়িয়া উপজেলায় সম্পর্কে একটু বলবেন, আইন শৃঙ্খলা বাহিনী কেমন আছে?
আমি বলবো পুলিশের একটা ক্রাইসিস হয়েছিল, সেখান থেকে পুলিশ অনেকটাই উত্তরণ করতে পেরেছে। বাংলাদেশের মানুষ সংগ্রামপ্রিয়, সত্য ন্যায়ের পথে এরা সবসময় সোচ্চার থাকে, অতীতেও দেখা গিয়েছে, বর্তমানেও সেটা আছে। ৫ তারিখের পর থেকে এলাকার লোকজনের মধ্যে যে সাম্প্রতিক কালের যে বিষয়গুলো হয়েছে বিভিন্ন এলাকায়, এই এলাকার লোকজনের মধ্যে ওইভাবে আমরা লক্ষ্য করিনি। এর কারণ হলো এলাকার মানুষগুলো খুবই উদার, তারা অন্যায় অবিচারের বিপক্ষে এবং শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে থাকার কারণে এই এলাকার পরিস্থিতি অত্যন্ত চমৎকার।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
ঐতিহ্যবাহী মূলফতগঞ্জ মাদ্রাসা কমপ্লেক্সের প্রতিষ্ঠিত মৌলভী আব্দুল আজিজ ও হেকিম জালালউদ্দিন এবং আলহাজ মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন সাহেব কর্তৃক প্রতিষ্ঠিত বাৎসরিক ফাতেহা শরীফ প্রতি বছরের ন্যায় এবারও উদযাপিত হতে যাচ্ছে, যাতে আমরা এই প্রতিষ্ঠানের স্বার্থে সবার সাথে একমত পোষণ করে আমরা এই ফাতেহা সুন্দরভাবে সুষ্ঠুভাবে চালাইতে পারি বা চলতে পারি। এবার সবার সহযোগিতা এবং সবার কামনা করি এবং সকলের দোয়া আমাদের ভবিষ্যতের পাথেয় হিসেবে পরিচালিত হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।
তার জীবনটাই বিলিয়ে দিচ্ছেন এই মাদ্রাসার জন্য। আপনাদের সকলের তিনি এই মাদ্রাসা।
মুর্শিদগঞ্জ একটা আদর্শ মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাচ্ছেন, আপনাদের সকলকে নিয়ে আপনাদের কাছে তার জন্য দোয়া করছি।
এইটাই যাবা, এইটাই মোনাজাত চলা অবস্থায় ইয়া দিয়ে দিতে হবে।
আল্লাহ তাআলা যেন তার সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দেন, আমিন।
দেওয়া
আল্লাহ তাআলা যেন তিনি যেভাবে দিনের খেদমত করে যাচ্ছেন, আল্লাহ তাআলা।
এইটা না, এইটা না,
প্রিয় দর্শক, আমরা জাতীয়তাবাদী দলের শরিয়তপুর নড়িয়া উপজেলার সাধারণ সম্পাদক সাহেবকে আমরা পেয়ে গেছি। একটু প্লিজ আপনার পরিচয় এবং আজকের ফাতেহা মজলিস সম্পর্কে বলবেন।
আমি ফরিদ আহমেদ রয়েল, নড়িয়া উপজেলা বিএনপির সম্মানিত সেক্রেটারি। আজকের এই ঐতিহ্যবাহী মুলফতগঞ্জ মাদ্রাসার বহু বছরের ইতিহাস এই বাৎসরিক মাহফিল। প্রতি বছরই হাজার হাজার লোকের সমাগম হয়। এখানে নড়িয়া উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এবং এই মিলাদ মাহফিলে অংশগ্রহণ করে। এবং এখানে যারা এই মুলফতগঞ্জ একটি বড় কবরস্থান আছে, এখানে যারা কবরে শায়িত আছে এবং স্থানীয় এলাকাবাসী যারা আছে সকলের জন্য এখানে দোয়া করা হয়। এই দোয়ায় সবাই শরিক হয় এবং সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। এই জন্য আমি এই অনুষ্ঠানে যারা এই মাদ্রাসা, অত্র মাদ্রাসার মোতাল্লি সহ এই অত্র মাদ্রাসা যারা সংশ্লিষ্ট যারা আছেন তাদের সকলকে আমাদের উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আমি নড়িয়া উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হিসাবে বলতে চাই, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সুশৃঙ্খলবদ্ধভাবে যেন এই ফাতেহা মজলিসটা অনুষ্ঠিত হতে পারে সেই লক্ষ্যে আমি সকলের সার্বিক সহযোগিতা এবং সাহায্য কামনা করছি। আমি পাশাপাশি বলতে চাই, যারা এখানে আয়োজক, এখানে আজকের যে মোতাআলী মহোদয় যে কথা বলেছে অত্যন্ত মূল্যবান এবং দামি কথা বলেছে, তার কথা অনুযায়ী যেন এই মাদ্রাসা কমপ্লেক্সটা যেন পরিচালিত হয় এবং আগামী দিনে যেন সুন্দর করে সুন্দরভাবে ভালো একটা কমিটির মাধ্যমে এই মাদ্রাসা কমপ্লেক্স এবং মাদ্রাসার যত প্রতিষ্ঠানগুলো আছে সব যেন সুন্দরভাবে পরিচালিত হয়, এই প্রত্যাশা এই আমি ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের অনেক অলি আল্লাহ, অনেক লোক শায়িত আছে। সেই উপলক্ষে আমরা আমাদের এই ফাতায় দোয়ার এবং
মিলাদের।
মিলাদের আয়োজন করা হয়েছে।
আসলে আমাদের এই মাদ্রাসায় 150 বছর আগের পুরানো যে আমাদের ফাতেহা, আমার জীবন আমি দেখছি যে প্রথম 81 ডেক থেকে শুরু হয়েছে। এখন মাশাআল্লাহ এই বছর 131 ডেক, আলহামদুলিল্লাহ।
এবছর
আমি কিন্তু এই গ্রামেরই সন্তান, আমি ঢাকা থাকি, প্রাণের টানে। আমার বাপ মা এখানে শুয়ে আছেন, তার কবর জিয়ারত করতে আসি বেশিরভাগ।
এ এলাকার শ্রদ্ধাভাজন এবং সম্মানজনক স্থান মূলফৎগঞ্জ মাদ্রাসা।
আমি মোহাম্মদ মহিবুল্লাহ খোকা শিকদার, সাবেক কাউন্সিলর, নড়িয়া পৌরসভা, ৫ নম্বর ওয়ার্ড। ঐতিহ্যবাহী মূলফৎগঞ্জ মাদ্রাসা
150।
দীর্ঘ ১৫০ বছর যাবত এই অনুষ্ঠানটা হইতেছে।
আমি ইমাম হোসেন দেওয়ান, সাবেক চেয়ারম্যান, এই কেদারপুর ইউনিয়ন পরিষদ। আমাদের এই ঐতিহ্যবাহী মূলফৎগঞ্জ মাদ্রাসা, এইখানে আমাদের এখানে এটি অলি আল্লাহদের প্রতিষ্ঠান, অলি আল্লাহদের হাতের গড়া প্রতিষ্ঠান। এবং এটা প্রতি বছর আপনার পৌষ মাসের পহেলা বুধবার বা বুধবার যে কোনো তারিখ হইতে পারে, এই তারিখে এখানে এই অনুষ্ঠান, এখানে ফাতেহা শরীফ অনুষ্ঠিত হয়। এটা প্রতি বছর হয়। এখানে 10, 20, 25 হাজার লোকের আগমন হয়। এলাকাবাসী সহ আশেপাশে এলাকায় যারা আছে সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালিত হয়।
ويؤم الصحابة والأتباع ومن وأستزيد به هداية لسلوك السبل الواضحة الجلية، وحفظا من البوائق في خطط الخطايا خطا، وأنصر من قصة المولود الذي برودا حسانا عبقرية، ناصبا من النسب شريفة قدمت هل المسامع بهدى، واستعينوا بعون الله تعالى وقوته القوية، فإنه لا حول ولا قوة إلا بالله. أطل اللهم قبره الكريم.
عليه. بسم الله الرحمن الرحيم. نسبه تحسب العلا بحلاه، قلدتها نسومها الجوزاء، حبذا يقظ سودة وفخار أنت فيه اليتيمة أسماء، وأكرم به من نسب طهره الله تعالى من صفات الجاهلية. أورد زين العراقي والده في مولد الهني وروى. حفظ الإله كرامة لسيدنا محمد صلى الله عليه وسلم آباءه الأمجاد صوما لاسمه تركوا الصفات، فلم يصبه ماله من آدم وإلى أبيه وأمه. سرى نور النبوة في أسارير غرارهم البحرية، وبدر بدره في جبين العبد المطلب وابنه عبد الله. حط الله
الكريم بعرف شديد من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه.
بسم الله الرحمن الرحيم. ولما أراد الله سبحانه وتعالى إبراز حقيقته المحمدية وإظهاره جسما وروحا بصورته ومعناه، نقله إلى مقره في مصادفة آمنة الزهرية، وخصها القريب المجيب بأن تكون أما للمصطفى، ونودي في السماوات والأرض بحملها بالأنوار الذاتية، وصبا كل صف بحبوب صبا، وغطيت الأرض بعد أن أخرجت بها من الماء سللا سندسية، وأينعت الثمار وأكل الشجر من جنيها، ونطقت بحملها كل دابة لقريش بفصاح الألسن العربية، وخرت الأسرة والأصنام على الوجوه والأقوى. عبد الله حق لله.
আওয়াজ বন্ধ রাখি, এখন দোয়া হবে। আল্লাহর কাছে আমরা হয়ে বসি। আসসালামু আলাইকা ইয়া
অনেকে দোয়া চেয়েছেন, অনেকে কোরআন খতম করেছেন, অনেকে বিভিন্ন খতম করেছেন। আমাদের মাদ্রাসার মধ্যে মহব্বত আমাদের নসিব করে দিন। তামাম আম্বিয়া কেরাম, আহলে বাইত, আজওয়াজ মুতাহহারাত, সাহাবা কেরাম, সাহাবা কেরাম, তাবেঈন, তাবেঈন, জান্নাতুল বারজাখ বাকি যারা শাইতের ঘরে আলিয়া পৌঁছায় দিন। আল্লাহ খাস করে বাবা আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহুল কেরাত পৃথিবীর সমস্ত মুসলমান ফেরেশতা আল্লাহ প্রত্যেকের সওয়াব নজর আপনি কবুল করে নিন। আল্লাহ যারা প্রত্যেকের কাজ করেছে আল্লাহ আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করে দিন। আল্লাহ বুলন্দ দরজাকে কবুল করে নিন। আমরা মাদ্রাসা মেহরবানি করে তারপরে দিবেন না। মুরব্বী আলহাজ হান্নান আজাদ হাফিজাহুল্লাহ, তিনি।